আট মাস বয়সের একটা বাচ্চা, হ্যান্ড ফিডিং দুবেলা করাই,
হ্যাঁ, লাভবার্ড দেখতে পাচ্ছি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এটা রানিং পেয়ার। আচ্ছা, তো এটা আড়াই লক্ষ টাকা।
এটা দাম পড়বে হচ্ছে আড়াই লক্ষ টাকা।
আচ্ছা,
এটা কেউ যদি নেয় এটা পড়বে হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা
পাশে আছে পৃথিবীর ভায়োলেট প্যারট, এটা যদি নেন এটা পড়বে হচ্ছে সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। পাশাপাশি এখানে সিং দেখতে কালারিং সুন্দর। তো এইগুলা কিন্তু প্রতি পিস এগুলা পিস যেহেতু খুবই ভালো মানের, এগুলা প্রতি পিস বাইশ হাজার থেকে শুরু করে।
তেরো হাজার,
এটা দাম চাচ্ছেন কত?
তেরো হাজার
তেরো হাজার। আর এখানে হোয়াইট কালারের, এই হোয়াইট কালারের ঘুঘুগুলা কিন্তু সচরাচর
ষোলোশো আছে আর আঠারোশো আছে ভাইয়া।
কোনটা ষোলোশো কোনটা আঠারোশো?
আছে এটা পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা,
হোয়াইট ফেস পড়বে বাইশশো টাকা।
টাকা, আট হাজার টাকা।
পার পিস আট হাজার টাকা। আচ্ছা, আর লরি
লরির বেবি পার পিস বারো হাজার টাকা।
হাজার টাকা পেয়ার দাম চাওয়া হচ্ছে।
গোল্ডেন মেল করে,
আর সানকোনটা?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা দাম পড়বে। যাদের নাম কি, কি পাখি এটা?
এটা কালা কাকাতুয়া, এটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ, আজকে শুক্রবার। মিরপুর এক নাম্বার পাখির হাট এবং কবুতরের হাট, হাঁস মুরগির হাট এবং বিড়ালের হাট, সবটাই আপনাদেরকে ধাপে ধাপে ভিডিও করে দেখাবো কোনটার কত দাম চলতেছে আজকের বাজারে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে বেচা কিনা কেমন চলতেছে?
বা বৃষ্টির জন্য বেচা কেনা একটু ডাউন আছে।
আচ্ছা আচ্ছা, কি কি নিয়ে আসছেন আজকে?
আছে লাভবাট আছে, ককাটেল আছে, ঘুঘু আছে, তারপর আছে বাজিকা আছে, এইগুলো কালেকশন আছে।
আচ্ছা, সব সব ধরনের পাখি আছে আজকে না?
হ্যাঁ, লেরে লটুনো অফলাইন আছে,
আচ্ছা, এটা রানিং পেয়ার নাকি?
Running pair, full adult pair.
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর এটার জাতের নাম কি?
এটা আছে ব্লু আছে, ব্লু লাভবাট আর ব্ল্যাক মাছ, এটার দাম চাচ্ছি ছয় হাজার টাকা।
ব্লু ব্ল্যাক মার্কস। এটার দাম চাচ্ছেন কত? আচ্ছা, আর এখানে লুটিনোটা এটা পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
আর এই যে অরেঞ্জ হেড চার হাজার টাকা, এটা রানিং পেয়ার।
ওটা চার হাজার টাকা। Running pair
আচ্ছা, এখানকার এটা ফিশার চার হাজার টাকা করে ফিশার না?
সব ওই একই দাম, চার হাজার টাকা।
আচ্ছা, আর এখানে আরো লাভবাট আছে আমরা দেখতে পাচ্ছি। এখানকার এটা
ওই এরকম চার হাজার টাকা পড়বে সবগুলো।
এগুলা সবগুলাই চার হাজার টাকা করে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাভবাট, এগুলো সবগুলাই চার হাজার করে।
হ্যাঁ, হুম,
পাশাপাশি এখানে আমরা ককাটেল দেখতে পাচ্ছি, গেরে, লুটিনো এবং পাইট উভয়টাই এখানে আছে। তো পাইট গুলা কত করে ভাই?
পাইপ গুলো পড়বে, এই যে এই পাইপ এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, প্রতি জোড়া।
হ্যাঁ হ্যাঁ, প্রতি জোড়া। আর লুটিনো গুলা পাঁচ হাজার টাকা করে প্রতি জোড়া দাম পড়বে।
লুটুনো গুলো পাঁচ হাজার টাকা। হ্যাঁ,
আর অস্ট্রেলিয়ান ঘুঘু বড় গুলা কত করে এগুলো?
ওটা ছয়শো টাকা সাতশো টাকা জোড়া রাখা যাবে।
ছয়শো সাতশো টাকা করে এগুলো জোড়া রাখা যাবে, সাদা এবং ব্রাউন যেটা নেন।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে বাজিগার পাখি, অসংখ্য বাজিগার আছে এখানে ভাইয়ের কাছে কালেকশন দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা।
হ্যাঁ,
এখানে কয়েকশো পাখি আছে প্রায়। এখানে কত হবে, দুইশোর মতো পাখি হবে না?
ওই রকমই আনুমানিক ওরকমই।
ওই রকমই আনুমানিক দুইশো পিসের মতো পাখি এখানে আছে। তো এগুলো প্রতি পিস কত থেকে কত টাকা পর্যন্ত আছে?
এটা জোড়া জোড়া পড়বে আপনার সাড়ে ছয়শো টাকা জোড়া পড়বে।
প্রতি জোড়া সাড়ে ছয়শো টাকা করে। যার যেটা দেখে নিবে, যদি লুটিনো পরে লুটিনো নিতে পারবে একই দামে।
হ্যাঁ, দেখে বেছে বেছে নিতে পারবে।
নাকি দাম কম বেশি আছে?
না, লুটুনের লুটুনের দাম আলাদা পড়বে।
আর লুটিনোর দাম আলাদা আছে, আর ক্লাসিক পাইট স্প্রিঞ্জেল এগুলো সব এক দামে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি পাইকারি নিতে চায় পাইকারিও দেওয়া যাবে।
আচ্ছা, সমস্যা নেই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine zero one nine seven eight double five seven zero five nine.
হ্যাঁ, Location কোথায়?
লোকেশন মিরপুর এক নম্বর।
ডেলিভারি দিবেন নাকি?
না, ডেলিভারি দেওয়া সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এখানে আমরা এক জোড়া লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা রানিং পেয়ার, এরকম জোড়া নিতে কিন্তু পাঁচ হাজার টাকা করে লাগে রানিং পেয়ার গুলা। এখানে দেখুন আরো এক জোড়া আছে, এটা হচ্ছে লুটিনো অপালাইন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম দেখার মতো একটা পাখি। তো এই জোড়াটাও পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। পাশাপাশি এখানে সিঙ্গেল একটা লাভবার্ড আছে, এটা দুই হাজার টাকা দাম। আর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককাটেল আমরা দেখতে পাচ্ছি এক জোড়া এখানে আছে, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। আর এখানে এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, এটাও পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা লাভবার্ড পাখি আছে, এগুলা প্রতি পিস পঁচিশশো টাকা করে প্রতি পিস দাম চাওয়া হচ্ছে। এটা হচ্ছে মিরপুর এক নম্বরের আজকে শুক্রবারের হাটের অবস্থা। এদিকে দেখুন হাট বাজারের অবস্থা, হাট ভরা লোকজন কিন্তু আজকের বাজারে উঠেছে, দেখতে পাচ্ছেন। তো কোনটার কত দাম সেটা আমরা একটু এখান থেকে শুনবো, কোন কোন পাখির কত দাম চলতেছে। তো সেই ভিডিওটা দেখতে থাকুন, কোন পাখির কত দাম আমরা এটা সরাসরি আপনাদেরকে দেখাবো। বৃষ্টির দিন দেখতে পাচ্ছেন হাট বাজারের অবস্থা, একদম জমজমাট বেচা কিনা চলতেছে, যারা পারতেছে বেচা কিনা করতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ইয়েলো রিংনেক টিয়া আছে, এই যে খুবই সুন্দর দেখতে, কালারিং সুন্দর। তো এইগুলা কিন্তু প্রতি পিস এগুলা বিশ হাজার টাকা করে পার পিস হয়ে থাকে প্রতি পিস, এগুলা টেম করা যায়। এই যে কনুর পাখি আছে দেখতে পাচ্ছেন, কনুরের দাম কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা জোড়া হয়ে থাকে। আর এগুলা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া হয়ে থাকে ইয়েলো রিংনেক টিয়া। ককাটেল আছে পাঁচ হাজার টাকা করে জোড়া। তারপরে সানকনুর আছে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া সানকনুর, ভালো মানের ট্যাম করা এগুলা। এগুলা কিন্তু ট্যাম করা গুলা প্রতি পিস যেহেতু খুবই ভালো মানের, এগুলা প্রতি পিস বাইশ হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত প্রতি পিসের দাম হয়ে থাকে আজকের বাজারে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখির কালেকশন আজকে মিরপুর এক নাম্বার পাখির হাটে। তো হাট বাজারের অবস্থাটা আপনাদেরকে আরো ডিটেলসে দেখাবো। আজকে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে মেকা উঠেছে আজকের হাটে। তো মেকাও গুলার কত দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে কিছু ট্যাম করা পাখি আছে, এগুলো আমরা একটু শুনি ভাইয়ের থেকে কত করে দাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে একটা সানের বাচ্চা দেখা যাচ্ছে, এটা তো ট্যাম করা ফুল, এটা দাম চাচ্ছেন কত?
তেরো হাজার টাকা। তেরো হাজার, তেরো হাজার,
তেরো হাজার। আর এখানে ইয়েলো রিং নেকটা সতেরো হাজার।
সতেরো হাজার,
আর এগুলা পাখির নাম কি?
বাইশ হাজার, সরি সাতাইশ হাজার টাকা। জান্ডি কোনুর
সানকোনর। আর এই সানটা?
ষোলোশো টাকা, ষোলোশো। ওই সানটা বত্রিশ হাজার।
আচ্ছা, আর এখানকার এই ককাটেল গুলা ভাই?
নিবেন এটা আপনি?
আপনি কবরগুলো তিন হাজার পাঁচশো টাকা জোড়া,
ককাটেল গুলা ভাই? আচ্ছা, আর এখানে জাবা পাখি আছে, জাবা গুলা?
চোদ্দশো টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে একটা আমরা লরি পাখি দেখতে পাচ্ছি, ট্যাম করা লরি, লরিটা ভাই?
লরি আঠারো হাজার টাকা, আঠারো আঠারো হাজার।
আচ্ছা, তো ফোন ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one eight two double three zero two nine seven three.
আচ্ছা
Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই যে লরি পাখিটা দেখতে পাচ্ছেন, ট্যাম করা লরি পাখি, এগুলা কিন্তু বিশ হাজার টাকা করে দাম হয়ে থাকে লরি পাখিগুলার। তো পাশাপাশি এখানে লরির বাচ্চা আরো আছে, এই যে খুব সুন্দর সুন্দর লরি পাখির বাচ্চা, এগুলা কিন্তু পনেরো হাজার টাকা করে পার পিস হয়ে থাকে লরি পাখির বাচ্চাগুলা। এখানে দেখুন খুবই সুন্দর একটা পাখি আমরা দেখতে পাচ্ছি, পাখির মধ্যে কিন্তু খুবই সুন্দর পাখি। এগুলা পাখি কিন্তু প্রতি পিস বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত এগুলা প্রতি পিস দাম হয়ে থাকে। অসাধারণ একটা কালার পাখি দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু টেম হয়ে থাকে, চাইলে আপনারা এগুলা সংগ্রহ করে টেম করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারটা কি অসাধারণ একটা কালার। হ্যাঁ, তো এরকম কালারিং পাখি কিন্তু এক নম্বর মিরপুর এক নম্বর পাখির হাটে এগুলা কিনতে পাবেন। তাছাড়া কিন্তু কোথাও এগুলা পাখি ওঠে না, টঙ্গী পাখির হাটে উঠে আর মিরপুর এক নম্বর পাখির হাটে এই পাখিগুলা উঠে থাকে। তারপরে কনুর পাখি আছে, খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, এই যে এখানে আছে খুব সুন্দর সুন্দর পাখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে কি কি কালেকশন আনছেন ভাই?
এই মোটামুটি চেষ্টা করি ভাই ভালো কিছু আনার জন্য।
আচ্ছা, আমরা শুরুতে কি ম্যাকাও দিয়ে শুরু করব?
হ্যাঁ করতে পারেন ভাইয়া।
আচ্ছা, এটা ডিটেইলস একটু বলেন।
এটা হচ্ছে আট মাস বয়সের একটা বাচ্চা, হ্যান্ড ফিডিং দুবেলা করাই আর বাকিটা নিজে নিজে খায়, ফুল টাইম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এক একটা কথা বলতে পারে, শিখছে মোটামুটি, হ্যালো বলা শিখছে, আরো কথা বলা শিখবে ইনশাআল্লাহ।
হ্যালো বলা ঠিক। আচ্ছা, তো এটা আড়াই লক্ষ টাকা।
এটা দাম পড়বে হচ্ছে আড়াই লক্ষ টাকা।
আচ্ছা, অস্থির একটা পাখি দেখতে পাচ্ছেন, বিগ সাইজের, একদম ফুল সেটআপ।
এই যে লেজ কত বড়
এটা কোনো ফেদার কাটা আছে ভাইয়া?
ভাই, দুই হাত
দুই হাত, মাপ দুই হাত। আচ্ছা, ফেদার তো কোনো কাটা নাই, কিচ্ছু করা নাই, এই যে একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন, কোনো ফেদার কাটা নাই।
জি, কিচ্ছু নাই ভাই, এই যে
মাত্র আড়াই লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে।
একবারে দুই কেজি দিয়ে দেন
তো ভাই তারপরে এখানে আমরা কিছু বেবি দেখতে পাচ্ছি,
ভাই। সানকনের বেবি পার পিস আট হাজার টাকা, আট হাজার টাকা।
পার পিস আট হাজার টাকা। আচ্ছা, আর লরি
লরির বেবি পার পিস বারো হাজার টাকা।
পার পিস বারো হাজার। আচ্ছা, পার পিস পনেরোশো, লুটিনো এক হাজার গ্রে।
ককাটেল বেবি পনেরোশো টাকা, এক হাজার।
আচ্ছা, আর এখানকার এই জোড়াটা?
এটা হচ্ছে আঠারো হাজার টাকা ক্রিমসন বেলি।
আচ্ছা, আর এখানকার এটা,
এটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা।
এটা জাত পাখির নাম কি?
এটা রোজেলা গোল্ডেন মেল করে,
রোজেলা, পঞ্চাশ হাজার টাকা পেয়ার দাম চাওয়া হচ্ছে। আর সানকোনরটা, সানকোনরটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
নিচেরটা ভাই?
ব্লু স্টিক লরি, বয়স হচ্ছে সতেরো মাস, দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ আশি হাজার টাকা দাম পড়বে। পাশাপাশি এখানে এই যে অ্যামাজনটা ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা হ্যান্ড ফিডিং নাকি?
হ্যান্ড ফিডিং এর বাচ্চা, চার মাস বয়স।
চার মাস বয়স, হ্যান্ড ফিডিং চলতেছে। আচ্ছা, আর এখানে এই যে ব্লু ইয়েলো রিংনেক পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
আর এখানকার এটা?
রেড মুলাক্কান লরি, এটা পড়বে এক লাখ ষাট হাজার টাকা জোড়া,
হ্যাঁ, এক লাখ ষাট হাজার টাকা জোড়া। আচ্ছা, আর সানটা?
পার পিস দশ হাজার,
আচ্ছা, আর ইয়েলো?
পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one seven one seven five one three two five two.
হ্যাঁ। আচ্ছা, লোকেশন ভাই?
Narayanganj Fatullah.
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি নিয়ে আসছেন?
ভাই আজকে যে এক পিস লরি আছে, ওই কথা শিখতেছে, মিটু শিখতেছে, আরো শীষ যায়, মানে অনেক কথাই শিখবে, শিখতেছে ওই কথা।
আচ্ছা, এটা- এটা দিয়ে শুরু করবেন না ভাই বেবি দিয়ে শুরু করবেন?
দেন শুরু করেন, একটা দিয়ে শুরু করেন।
আচ্ছা, বেবি গুলা দিয়ে শুরু করি।
লরির বেবি আছে তিন পিস।
আচ্ছা, বয়স কতদিন এগুলা?
লরি লরির বেবি এই দুটো হচ্ছে এক মাস, আর এটা হচ্ছে হলিগা পঁচিশ দিন।
হ্যাঁ। আচ্ছা, কোনটা
এই জায়গায় পার পিস পড়বে হলিগা আপনার এগারো হাজার পাঁচশো করে।
পার পিস যেটাই নেবে এগারো হাজার পাঁচশো করে।
হ্যাঁ হ্যাঁ, ব্লু ব্লু রিংনেটের বাচ্চা মাত্র বিশ হাজার টাকা পিস।
আর এগুলা? হ্যাঁ, বিশ হাজার টাকা পার পিস। আর এটা গ্রিন চিক?
গ্রিন চিকটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। নিলে একটু কম সম হবে না গ্রিন চিকটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিলে একটু কম সম হবে।
আচ্ছা, আর এইটা লরি সম্পর্কে কিছু বলেন।
লরিটা ভাই, লরিটা হচ্ছে লিগা কথা শিখতেছে, এক বছর বয়স, মিটু মানে মিটু ডাকে, শীষ মিল যায়, আরো কথা শিখতেছে হয়।
হ্যাঁ। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
আর এটার দাম চাওয়া হচ্ছে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Phone number zero one nine six three eight zero three double six five.
কি রিংনেটের বাচ্চা রে? আচ্ছা, লোকেশন কোথায় ভাই?
লোকেশন মিরপুর এক নম্বর।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি নিয়ে আসছেন ভাই?
এই যে অল্প কিছু সেট,
আচ্ছা, আমরা এখান থেকে একটু শুরু করি। ককাটেল গুলো এগুলো কি সব রানিং পেয়ার ভাই?
সবগুলো রানিং পেয়ার, এগুলো কেউ যদি নেয় ফিক্সড পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে পাইট গুলা,
এটা কি পাখি ভাই? এটা সানকুনুর। হ্যাঁ, সানকুনুর।
এখানকার এই ককাটেল গুলা ভাই, পাইট গুলা
আপনি গ্রেটা বাজে পাইট, জি পাইট, লটিনো, লটিনো পাল যা আছে সব পাঁচ হাজার।
সব পাঁচ হাজার। আচ্ছা, এখানে সানকনুরটা?
সানকুনুরটা পড়বে পঁয়ত্রিশ হাজার। এরা বিট করছে, বাজারেও বিট করার চেষ্টা করছে, ভিডিও আছে, এবং বাসাতেও যে বিট করছে এটাও ভিডিও আছে, মুভমেন্ট সহকারে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। আর এখানকার এগুলা?
এগুলো হচ্ছে পঁচিশ হাজার টাকা জোড়া পড়বে।
আচ্ছা, আর এই যে লরিটা?
রেড মুলাকান লরির জোড়াটা পড়বে এক লাখ আশি হাজার টাকা, দুটো আইটেম।
আচ্ছা, আর এখানকার কোনুর গুলা কত করে ভাই?
কুনুর হচ্ছে কেউ যদি পাঁচ পেয়ার পর্যন্ত নেয় তাহলে সাড়ে চার, এক দুই পেয়ার নিলে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মানে কেউ যদি এভারেজে আসে না, আমার হচ্ছে খামার কিনা সেই হিসাবে বললাম, কেউ যদি এভারেজে আসে সেম দাম হবে।
আর কিছু কম দেন? ও আচ্ছা ঠিক আছে, যতটুকু স্যাক্রিফাইস করার করছেন। আচ্ছা, আর এখানকার এগুলো একটু ডিটেলস একটু বলেন, এটা জাতের নাম কি, কি পাখি এটা?
এটা কালা কাকাতুয়া, এটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ।
এটা অলরেডি সোল্ড।
হ্যাঁ।
এটা হচ্ছে ভায়োলেটের ঘর থেকে বের হওয়া ব্লু, মানে কসবিটে বের হয়েছে, এটা সে যেটাই দিবেন ভায়োলেট বের হবে।
আচ্ছা,
এটা জয়েন নেন, এটা পড়বে হচ্ছে সত্তর হাজার টাকা।
আচ্ছা,
নিচে আছে হচ্ছে কাইক প্যারট, প্যারট অরেঞ্জ হেডের, এটা কেউ যদি নেয় এটা পড়বে হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
পাশে আছে পৃথিবীর সবথেকে ছোট মেকআপ, হ্যান্ডস মেকআপ, এটা যদি কেউ নেয় এটা পড়বে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলেন।
Zero one eight four six four one three two three eight.
আচ্ছা, লোকেশন কোথায়?
বারো নম্বর।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। বন্ধুরা, এই যে এখানে ইয়েলো রিং নেক টিয়া দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ইয়েলো রিং নেক টিয়া এখানে আছে, খুবই সুন্দর কালেকশন। পাশাপাশি লরি আছে দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের লরি, ট্যাম করা, সুপার ট্যাম। তারপরে ডায়মন্ড ঘুঘু এখানে আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর ডায়মন্ড ঘুঘু হোয়াইট কালারের। এই হোয়াইট কালারের ঘুঘু ঘুঘুগুলো কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না। তো এগুলা কিন্তু প্রতি জোড়া এগুলা পঁচিশশো টাকা করে হোয়াইট কালারের গুলা। তো এগুলা মিরপুর এক নম্বরে পাখির হাট থেকে আপনারা নিতে পারবেন এগুলা। পাশাপাশি এদিকে দেখুন পাখির কালেকশন, আরো ভালো ভালো কালেকশন নিয়ে কিন্তু ব্যাপারীরা বসে আছে। তো আমরা বিস্তারিত আজকে যে মেকআপ উঠেছে আজকের হাটে সেটা আমরা আরিফ ভাইয়ের সাথে কথা বলে মেকআপের দাম সম্পর্কে একটু শুনবো। সামনে ওই যে আরিফ ভাই বেচা কিনায় ব্যস্ত, তো আরিফ ভাইয়ের কাছে আমরা চলে আসছি প্রায়। এই যে মেকআপটা দেখতে পাচ্ছেন, মেকআপটা আমরা দূরের থেকে আপনাদেরকে দেখাচ্ছি, তো কাছের থেকে ফুল ডিটেলস আমরা নিব আরিফ ভাইয়ের থেকে। আরিফ ভাই একটু ব্যস্ত আছে, তো এখানে আহ প্রেস দিয়ে ভরপুর। তো এখানকার থেকে আমরা এখন দামটা শুনবো, মেকআপের দামটা কত। যদিও আলোচনা সাপেক্ষে এগুলোর দাম হয়ে থাকে, তারপরেও শোনার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন এই যে লাভ বাটের বাচ্চা আছে, তারপরে ককাটেলের বাচ্চা আছে। তো এগুলোর কোনটার কত দাম সেটা একটু আমরা ভাইয়ের থেকে শুনি। তো এগুলো লুটিনো ককাটেল। ভাই কেমন আছেন?
তবে আছি
লুটিনো ককাটেলের বেবিগুলো কত করে চাচ্ছেন ভাই?
ষোলোশো আছে আর আঠারোশো আছে ভাইয়া।
কোনটা ষোলোশো, কোনটা আঠারোশো?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা এগুলা, আর হচ্ছে এগুলা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, আর লাভ বাটের বেবিটা ভাই?
লাভবারের বেবি এটা আপনার ষোলোশো টাকা হ্যান্ড ফিট, আর সেলফ ফিট গুলো আপনার আঠারোশো টাকা।
আচ্ছা, হ্যান্ড ফিডিং চলতেছে না? সেলফিট আঠারোশো টাকা। আচ্ছা, আর কি কি বেবি আছে ভাই?
আর এখানে আপনার সেলফ ফিট ককারেল আছে, এটা পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা
হোয়াইট ফেস পড়বে বাইশশো টাকা। সব
আচ্ছা, আর এই যে ককাটেলের একটা ওরা শিখছে মোটামুটি, তাই উঠতেছে। এই সানগুলো কি আপনার নাকি ভাই?
না,
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
zero one seven six zero five six seven three five six, location Mirpur এক, দারুসালাম থানা।
হ্যাঁ, আচ্ছা, লোকেশন কোথায়? ঠিক আছে, ধন্যবাদ।